পানীয় জলের দাবিতে পড়ুয়াদের বিক্ষোভ প্রদর্শন। আগরতলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আগরতলা সরকারি নার্সিং কলেজের পড়ুয়ারা এদিন তাদের কলেজের মূল ফটকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে জলের দাবিতে। তাদের অভিযোগ, 2 মাসেরও অধিক সময় ধরে তারা জলের সমস্যায় ভুগছে। জলের দাবিতে সড়ক অবরোধ কিংবা বিক্ষোভ প্রদর্শন গ্রাম পাহাড়ের নিত্যদিনের ঘটনা। এবার কোনো গ্রাম কিংবা পাহাড়ি এলাকায় নয়, খোদ আগরতলা শহরের প্রাণ কেন্দ্রে পানীয় জলের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করল পড়ুয়ারা। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে পথ চলা শুরু হয়েছিল আগরতলা সরকারি নার্সিং কলেজের। এবার আগরতলা সরকারি মেডিকেল কলেজের পড়ুয়ারা জলের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করল। সোমবার কলেজের পড়ুয়ারা কলেজের মূল ফটকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের অভিযোগ, 2 মাসেরও অধিক সময় ধরে তারা পানীয় জলের সমস্যায় ভুগছে, এমনকি তাদের হোস্টেলেও জলের সমস্যা চলছে। কলেজের অধ্যক্ষকে জলের সমস্যার বিষয়ে জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি। তাই বাধ্য হয়ে এদিন তারা বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছে। তারা এদিন স্পষ্ট জানিয়ে দেয়, সহসাই তাদের জলের সমস্যা দূর করা না হলে তারা সড়ক অবরোধে সামিল হবে।
অনেকদিন ধরে, গত 2 মাস ধরে আমাদের ডক্টর ব্রাহ্ম নার্সিং স্কুলে জল নেই। জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে। আমরা প্রত্যেক দিন জল বাইরে থেকে এনে কিনে খাচ্ছি। আমাদের হোস্টেলে জল নেই। জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে। আমরা একটা গভর্নমেন্ট ইনস্টিটিউট, এখানে সরকারের জল দেওয়া দরকার, কিন্তু আমরা জল ছাড়া আমরা প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছি। আমাদের জলের দাবি অবিলম্বে মানতে হবে। সকালে জল নেই, দুপুরে জল নেই, রাত্রে জল নেই।
কতদিন ধরে এই সমস্যা?
অনেক 2 মাসের উপর হবে। আমরা।
ভাবতেই অবাক লাগে, আগরতলা শহরের প্রাণকেন্দ্রে একটি নার্সিং কলেজে 2 মাস ধরে জলের সমস্যা চলছে। সে যাই হোক, এখন দেখার কলেজের পড়ুয়াদের দাবি মেনে কলেজ জলের সমস্যা দূর করা হয় কিনা। Bureau report, news today.